এবারের বিশ্বকাপে একে অপরের দুর্নীতি ফাঁস করে দিল ভারত ও অস্ট্রেলিয়া। টি20 বিশ্বকাপ ফাইনাল শেষ ওভারে সূর্যকুমার যাদবের সেই অবিশ্বাস্য ক্যাচ। দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে টি20তে ভারতের দ্বিতীয় বিশ্ব শিরোপা। রোহিত শর্মার বিশ্বজয়ের ম্যাচটির হাইলাইট কয়েক সেকেন্ডের জন্য দেখানো হলেও থাকবে সূর্যকুমারের নেওয়া সেই ক্যাচ। তবে সেই ক্যাচকে বিতর্কিত বলতে ছাড়ছেন না অনেকে। অস্ট্রেলিয়ার একটি পত্রিকাতেও ক্যাচের বৈধতা নিয়ে সংশয় প্রকাশ করা হয়েছে। আর সেটি দেখেই খেপেছেন ভারতের কিংবদন্তি ব্যাটসম্যান সুনীল গাভাস্কার। আগে নিজের প্রতারণার ভিডিও দেখো, অস্ট্রেলীয় পত্রিকাকে গাভাস্কার। এই মন্তব্য করেই গায়ের জ্বালা মিটাননি গাভাস্কার। তিনি আরও বলেছেন, এ যেন সেই পাতিল বলে কেতলি তোর গায়ে এত কালি। গাভাস্কারের এই মন্তব্যে cricket এ যে দুই দেশই দুর্নীতির আশ্রয় নিয়ে থাকে তা ফাঁস হয়ে গেল।